গ্রামে আসার পরে যে সবাই আমাকে এতটা ভালোবাসা দিবে আমি কখনোই কল্পনা করি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। গ্রামে এসে যে সবার এতটা ভালোবাসা পাবো আসলেই আমি কখনো ভাবিনি। আসছি পর থেকে জায়েদের আশেপাশে সবার ভালোবাসায় আমি সত্যিই মুগ্ধ হয়ে গেছি। আমার কাছে যেমন মনে হচ্ছে যে আমি আসার আগে হয়তো বা ফুলগুলো মরেছিল, এখন সবগুলা ফুল জীবিত হয়েছে। মানে এতটা আনন্দিত মুহূর্ত কাটাচ্ছি সবাই মিলে। তো এত সুন্দর সুন্দর সময়গুলা কাটাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার না করলে তো হয় না। তো ঘুম থেকে উঠেই, কারণ যেহেতু আস্তে আস্তে গতকালকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যায় এক যা হচ্ছে পপকর্ন বানিয়ে নিয়ে এসেছে, আরেক যা হচ্ছে আমাকে নান রুটি আর পোড়া মুরগি খাইয়েছে। তো রাতে এগুলো খাওয়া দাওয়া শেষ করে ঘুম ভাঙলো। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ঘর দুয়ার যেহেতু একটু অপরিষ্কার ছিল, এগুলো পরিষ্কার করলাম। দেন হচ্ছে বান্ধবী প্লাস যা ও আমাকে ফোন দিয়েছে, ও ভাপা পিঠা বানাচ্ছে আমি এসে খাওয়ার জন্য। পরে যে কথা সে কাজ, সাথে সাথে চলে এসেছি ওর হাতের ভাপা পিঠা খেতে। আসলে ওর হাতের ভাপা পিঠা কিন্তু অনেক মজা, একদম মানে আমি যেরকম পছন্দ করি সে ওরকমভাবে আমাকে বানিয়ে খাওয়াচ্ছে। আমি কিন্তু ভাপা পিঠা হচ্ছে একটু গুড় আর নারিকেলটা একটু বেশি দিয়ে খাই, অন্যান্য মানুষ হচ্ছে নর্মালি খায়, আর আমার পিঠাটার মধ্যে হচ্ছে এক্সট্রা গুড় আর নারিকেল দিতে হয়। তো সে আমার মনের মতো করেই, আমার বান্ধবী প্লাস যা, ও হচ্ছে আমাকে আমার মনের মতো করে পিঠা বানিয়ে খাওয়াইছে। আসলে খাওয়াটা বড় কথা না, মানুষের আন্তরিকতা ভালোবাসা পাওয়াটাই আমি মনে করি ভাগ্য। এরকম প্রতিবেশী যা পাওয়াটা আসলে একটা ভাগ্য। আমি বাড়িতে থাকি না, কিন্তু তাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছি, পরে দেখব আর মিস করব ওদেরকে। যেহেতু এক সপ্তাহের ছুটিতে এসেছি, ওদেরকে নিয়ে অনেক ঘোরাঘুরি করব, মজা করব। তো হচ্ছে আমি এখানে আমার সিলিন্ডার গ্যাস নেই, আর ইচ্ছা করেও আমি আনি না, কারণ সারা বছরই হচ্ছে গ্যাসের মধ্যে রান্না করে খাই। তো গ্রামে আসলে আমি এখানে আমার অনেক লাকড়ি আছে, আমার আম্মু পাঠাইছিল। তো ওই লাকড়িগুলাই আমি হচ্ছে একটা রুমের ভিতরে সবগুলো একসাথে একত্র করে রেখে গিয়েছিলাম। পরে হচ্ছে গ্রামে যখনই আসি তখনই আমার এই চুলাটার মধ্যে লাকড়িগুলা দিয়ে আমি রান্না করি। আর মাটির চুলার রান্না কিন্তু অনেক মজা। অনেকে হচ্ছে কালির ভয়ে, ময়লার ভয়ে রান্না বান্না করে না, কিন্তু সারা বছর তো পরিষ্কার হাত পাও নিয়ে ঘোরাঘুরি করি। একদিন বা এক সপ্তাহ না হয় একটু কালি নিয়ে ঘোরাঘুরি করবো, সমস্যা কি? তাও যদি মজার মজার খাবার খেতে পারি। আর এই দিক দিয়ে হচ্ছে আমার মেয়ে, জায়ের মেয়েরা সবাই মিলে আমার শ্বশুরের ক্ষেত থেকে হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা এগুলা নিয়ে এসেছে, এনে তারা হচ্ছে উঠানে বসে ভর্তা বানাচ্ছে। আসলে গ্রামের মধ্যে না মানে অন্যরকম একটা ভালোবাসা কাজ করে, যেটা শহরে হাজার খাইলে পিনলেও ভালো লাগে না।
একটা শান্তি থাকে। তো আমি হচ্ছে মাটির চুলায় রান্না করে ফেলেছি। আজকে সিম্পল রান্না ছিল, রান্না বান্না শেষ করে দেন হচ্ছে ওরা উঠানের মাঝখানে সবাই মিলে ভর্তা বানাচ্ছে। তো এখানে চলে আসলাম ভর্তা খাওয়ার জন্য। আর গ্রামে আসছি পরে থেকেই কেন জানি আমার মানে মানসিক একটা শান্তি চলে এসেছে। এটা কি কারণে চলে আসছে বা কারণটা কি আমি সেটা জানি না, কিন্তু আমার ওই দশ দিন আগের লাইফ আর এখনকার মধ্যে আমি একটু চেঞ্জ ফিল করতেছি। কেমন একটা মানসিক শান্তি কাজ করতেছে। আর নিজের ক্ষেতের শাকসবজি, নিজের ক্ষেতের ক্ষীরা, শসা বা হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো কিন্তু একদম টাটকা। আর টাটকা জিনিস কিন্তু খেতেও ভারী মজা লাগে। তো টাটকা সব কিছু দিয়ে হচ্ছে এখানে ভর্তা বানাইছে, তেঁতুল অ্যাড করে অনেক মজা হয়েছে। আর সবাই যেহেতু ঈদের মানে মতন এই সময়গুলো কাটাচ্ছে, কারণ হচ্ছে ঈদে যেমন সবাই একত্রে হয়, ডিসেম্বর মাসটাতেও কিন্তু সবার পড়াশোনা শেষ করে হচ্ছে সবাই একত্রে হয়। এদিকে আমার ননদও এসেছে, ননদের ছেলেরা, ছোট জায়ের, বড় জায়ের, মেজো জায়ের সবার ছেলে মেয়েরা সবাই একসাথে হচ্ছে আমরা সময় কাটাচ্ছি। তো অনেক ভালো সময় কাটতেছে, খাওয়া দাওয়া, আড্ডা, মজা করতেছি, মানে অন্যরকম একটা সময় পার করতেছি। আসলে এবছর ছুটিটা অনেক মজায় পার করতেছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে গিয়ে আমি আর হচ্ছে আমার ছোট যা দুজনে মিলে আমরা একটু আমাদের নদীর পাড়ের দিকে মানে যাব সেই প্ল্যান করে বাসা থেকে বের হয়েছি। তারপরে হচ্ছে ও আমার জন্য দোকান থেকে বড়ই কিনে নিয়ে এসেছে। কি বলবো, বড়ির আচারটা খাচ্ছি আর ভাবতেছি যে আসলে যদি বাড়িতে না আসতাম তাহলে এই ভালোবাসাগুলো অনেক মিস করতাম। তারা যে আমাকে এতটা মিস করে, এতটা ভালোবাসে, এটা আমি না আসলে কখনোই বুঝতে পারতাম না। মানে এই বছর না আসার প্ল্যান ছিল ফার্স্ট টাইম, যেহেতু মেয়ে নিউটনে উঠছে, আবার চিন্তা করছি যে এবছর যাই, সামনে যদি না আসতে পারি, তো সেজন্য আসছি। আর দেখেন সবুজ শ্যামল ঘেরা এই বাড়িঘরগুলা, মানে গ্রামের দৃশ্য দেখলেই কিন্তু অনেক ভালো লাগে। আর সরিষা ফুল ক্ষেত তো মানে অন্যরকম একটা ভালো লাগে শীতের দিনে, কারণ চকের মধ্যে হচ্ছে ফুলগুলা, হলুদ ফুলগুলা ফুটে থাকে। আর ব্যক্তিগতভাবে হলুদ কালার হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট কালার। হলুদ কালারের ড্রেসও আমি অনেক পছন্দ করি, মানে হলুদ কালারটাই আমার পছন্দ। মার্কেটে গেলে কিন্তু আহা অনেকে হাসে যে অনেকে হচ্ছে মানে ডার্ক কালার, তারপর অন্যান্য নোট কালার এগুলো খোঁজে, আর আমি গিয়া খুঁজি বিসমিল্লাহ করে একদম হলুদ কালারের ভিতরে কি কালেকশন আছে। তো যাই হোক, এক একজনের এক এক পছন্দ। আর দেখেন এই জায়গাগুলো আমার খুব পরিচিত, এই জায়গাগুলোতে কত ঘুরেছি, হ্যাঁ কত সময় কাটাইছি।
হয়তোবা এখন ছেলেমেয়ের পড়াশোনার কারণে আমার শহরে থাকতে হচ্ছে। ইনশাল্লাহ আবার যখন ছেলেমেয়ের পড়াশোনা আমি শেষ করতে পারবো, তাদেরকে তাদের মতো সেটেল করে দেন হচ্ছে বুড়াকালে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে আবার এই গ্রামে থাকবো, নিজের বাড়িতে। এখানে হচ্ছে আমার ঘর দুয়ার সব কিছু আছে, ফার্নিচার আছে, সব কিছু আছে। আমি এখান থেকে কিছুই নিইনি, সব কিছু আমি রেখে রেখেছি, কারণ আমার শহরটা হচ্ছে অস্থায়ী জায়গা, আর এই গ্রাম, এই বাড়িঘর এগুলো হচ্ছে আমার স্থায়ী জায়গা। এখানকার মানুষগুলো হচ্ছে আমার আপনজন, তারা যেমনই হোক আপনজন, তারা সবসময় আমার পাশে থাকবে। বৃদ্ধকালে তাদের সাথে আমার সময় কাটাতে হবে, তো তাদের সাথে আমার বন্ডিংটা আমি মনে করি যে আমার ভালো রাখাটা সবচেয়ে আগে, তারপরে হচ্ছে পৃথিবীর বাকি সব কিছু। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এই জমিনটা হচ্ছে আমার ভাসুরের, আর এর পরের যে জমিনটা আছে ওইটা হচ্ছে আমাদের। ওইখানে হচ্ছে আমার মেজো ভাসুর হচ্ছে চাষবাস করে। আমি যেহেতু বাড়িতে থাকি না, তো সেজন্য আমার জমি তো আর আমি কিছু করতে পারবো না। তোমার মেজো ভাসুর হচ্ছে ইয়া মাসকলাই লাগাইছে। তো আমাদের জমিনটার পরেই হচ্ছে নদী। তো চলেন আজকে আপনাদেরকে আমাদের নদীটা দেখিয়ে দিই। আমাদের নদীটা কিন্তু অনেক সুন্দর। এখন যেহেতু শীতকাল, নদীর পানি অনেকটাই শুকিয়ে গেছে, তেমন বেশি পানি নাই। বর্ষাকালে হচ্ছে নদীটা অনেক সুন্দর লাগে। আর আমাদের এই নদীর মাছ কিন্তু অনেক মজা। এখানে হচ্ছে মানে ওই ভৈরব বলে আর কি, জানি না কার এলাকাতে কি বলে, ভৈরব দিয়ে আগে আমার শ্বশুররা ভাসুররা হচ্ছে মাছ ধরতো। ওই মাছের যে কি পরিমাণ শুটকি আমরা আগে দিতাম, সারাদিন মাছ কাটতে হইতো এই নদীর মাছ যখন মাছের মাইর পড়তো। চান্দা মাছ, পুঁটি মাছ, বড় মাছ উঠতো, কিন্তু আমরা ছোট মাছগুলার শুটকি দিয়ে দিতাম। অনেক শুটকি শুকাইতো আমার শাশুড়ি। তো নিজের হাতে একদম পরিষ্কার শুটকি আমরা ভর্তা বানিয়ে বা রান্না বান্না করে খেতাম। তো আসলে গ্রামীণ যে জীবনটা, এটা হচ্ছে একদম মানে নিশ্চিন্তের জীবন, যেখানে টাকা না থাকলেও চলা যায়। শহর থাকি একদিন হাতে টাকা না থাকলে মনে হয় যে আমার জীবনের চাকাটা যেন থেমে গেছে, চলতেছে না। আর এই যে গ্রামে আসছি, সবাই সবার মতো এটা খাওয়াচ্ছে ওইটা খাওয়াচ্ছে। আসলে এই ভালোবাসাগুলো না সত্যিই অন্যরকম। একজনের খাওয়ায় আরেকজনের কখনোই মন ভরতে পারে না, কিন্তু যারা সন্তুষ্ট থাকে তাদেরকে কিন্তু একটু মুখের ডাকটাই অনেক। আমি আসার পর থেকে আমাকে আমার এই যা এটা দে ওইটা দে, অন্য জায়রা দে, ডাক দে। একজনে হচ্ছে আমার মাথার উকুন দেখে দিতেছে, আরেকজনে হচ্ছে আমাকে নিয়ে ঘুরতে যাচ্ছে, আরেকজনে কোনো কিছু একটা তৈরি করে খাওয়াচ্ছে। তো এই জিনিসগুলো আসলেই ওইখানে থেকে অনেক মিস করি। বাড়িতে থাকলে এই জিনিসগুলা রেগুলারই পাইতাম। তো যাই হোক, অনেকদিন পরে আসার পরে যেমন বাড়িটা একদম প্রাণবন্ত হয়ে গেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এদিক দিয়ে হচ্ছে নদীর পাড়ে এসে ফুলগুলো দেখে আমার এত ভালো লাগতেছিল যা বলে বোঝানোর মতো না। দেখেন এগুলো কি ফুল বলে আপনারা বলেন তো, কমেন্ট করে জানাবেন এটিকে কি ফুল বলে। তো হচ্ছে আমি ফুলগুলা ওখান থেকে ছিঁড়ে কানে দিয়ে আমার ছোটো যাকে নিয়ে কিছু পিক টিক তুললাম, মজা টজা করলাম। তারপরে হচ্ছে এদিক দিয়ে আমরা হচ্ছে আমরা একটা লোক, মানে লোক বলতে উনি হচ্ছে আমাদের দুলাভাই বলি, পাশের বাড়ির দুলাভাই। তো উনি হচ্ছে ফুলকপি বাঁধাকপি চাষ করেছে। তো ওনার ফুলকপি বাঁধাকপিগুলা উঠানো দেখে আমি হচ্ছে ওইখানে গিয়েছি, গিয়ে হচ্ছে দেখতেছি। দেখেন কি সুন্দর লাগতেছে, এগুলো কিন্তু একদম টাটকা পিওর। এগুলা মানে খেতে যতটা স্বাদ অতটাই হেলদি। আমি আগে যখন গ্রামে ছিলাম তখন আমার এই চকটাতে বেশি আসা হইতো। মনে করেন যে প্রতিদিনই আসতাম, সারা দিনের কাজটা শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকাল টাইমটা আমি এই চকে চলে যেতাম। কারণ আমাদের এটাকে চরের চক বলে। এই চরের চকটাতে হচ্ছে গিয়ে আপনার শাকসবজি চাষ করে বেশি অন্যান্য চাষের চাইতে। তো এই চরের চকে আমি আইসা, আমি কিন্তু গ্রামে যখন ছিলাম তখন আমি ওই বাজারে যে শাকসবজিগুলো খুব মানে একদম প্রয়োজন ছাড়া কেনা হইতো না। তো এখান থেকে আমি বিকেলে হাঁটতে আসলেই যখন যে সবজি পছন্দ হইতো আমি কিনে নিয়ে যেতাম, টাকা সাথে নিয়ে আসতাম। তো আজকে যেহেতু বের হয়েছি, এখানে ফুলকপি উঠাচ্ছে। আর এই যে হচ্ছে আমাদের দুলাভাই, ওনার হচ্ছে এই যে বেগুন, মানে বেগুন বলতে মানে টমেটো আর কি, কাঁচা টমেটো। তো হচ্ছে গিয়ে কাঁচা টমেটোগুলা এখনও ছোটই রয়েছে, তেমন বেশি বড় হয় নাই। তারপরেও হচ্ছে গিয়ে উনি এখান থেকে বাঁশকারা দিয়ে উঠাইয়া বিক্রি করে। আর হচ্ছে এদিক দিয়ে আমি ভাইয়াকে বলতেছি যে আমি একটা ফুলকপি নিব, ভাইয়া কত দিতাম? তো দুলাভাই তো বলতেছে যে তুমি এতদিন পরে আসছো, কয়টা লাগবে তুমি নিয়ে যাও, কোনো টাকা দিতে হবে না। তো অনেক জোরাজুরি করেছি, তারপরে হচ্ছে উনি রাখে নাই টাকা, উনি হচ্ছে আমাদেরকে জোর করে ফ্রিতে দিয়ে দিয়েছে। তো দেখেন আজকে মানে শহরে আমরা এক গ্লাস পানিও কিন্তু কেউ কাউকে দেয় না, আর গ্রামে একটু চোখের পরিচিত মুখের পরিচিত হইলেও অনেক জিনিস এমনিতেই খাওয়া যায়, অনেক জিনিস কিনতে হয় না। কিছু কিছু জিনিস কিনে খেতে হয়, বেশিরভাগ জিনিসই কিন্তু বাজার করা ছাড়াও অনেক দিন চলা যায়। এটা হচ্ছে গ্রামীণ জীবন, গ্রামের সহজ সরল মানুষগুলা সহজ সরলভাবেই, আর যাই বলেন না কেন গ্রামের মানুষ কিন্তু আপ্যায়ন করতে পারে শহরের মানুষের তুলনায়। গ্রামের মানুষ মানুষকে সম্মানও দিতে জানে, আপ্যায়নও করতে জানে। আবার কিছু মানুষ আছে কুটনামিও করে, যারা করে করে, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু অনেক আপ্যায়ন প্রেমী। গ্রামের মানুষগুলা মানুষকে ভালোবাসতে জানে। আর সত্যি কথা বলতে গ্রাম আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে। এই যে দেখেন আমি আপনাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, আর এদিক দিয়ে আমার বাসার সামনে লিচু গাছের উপরে অনেকগুলো পাখি বসে আছে, কিচিরমিচির করতেছে। আওয়াজটা কিন্তু আমার ভয়েসের সাথে যাচ্ছে। আর পাখির কিচিরমিচিরের আওয়াজটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর সবজিগুলা নেওয়া নিয়ে নিয়েছি, সন্ধ্যা প্রায় হয়ে আসছে আসতেছে। তো দোনো যা মিলে চিন্তা করতেছি যে আর এখানে দেরি করা যাবে না। আর প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে, এই বাড়িতেও আসছি আর শীতটা অনেক পড়েছে। তো যাই হোক, আমরা দুজন মিলে বাসার দিকে রওনা হয়ে যাচ্ছি। তো এই দিক দিয়ে হচ্ছে আসার সময় আমাদের আরেক ভাসুর হয়, উনি হচ্ছে গরুর গোয়াল ঘরে দাঁড়াইয়া ডাবা খাচ্ছে। ডাবা তো আপনারা চিনেন, আগেরকার দিনে মানুষ খাইতো, এখন তো মানুষ সিগারেট খায়। তো ওরা ডাবা খাওয়া দেখে আমার এমন হাসি উঠছে, আমি কইয়া উনি আগেরকার দিনে মানুষের ইয়েটা ধরে রাখছে। পরে যাই হোক, ওনাকে একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।